আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যে মশলাটা করে দেখাচ্ছি এটা যে কোনো মাংসের মধ্যে দিলে সেটার টেস্ট কিন্তু একদম নর্মাল আমরা যেভাবে সবসময় রান্না করি তার থেকে মজাদার স্বাদ পাবেন। বিশেষ করে বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে রান্না করে সেই স্বাদটা পাবেন। আর সাথে এই টক দই আর কাজু বাদাম ও আর একটা টমেটোর পেস্ট আমি করে নিব, এটাও আমি মাংসের সাথে অ্যাড করব। এখানে আমি দুই কেজি মাংসর সাথে আমি এটুকু ব্যবহার করেছি। তবে যে মশলাটা করতেছি এটা কিন্তু একটু বেশি হবে, তো সবটুকু আমার লাগবে না। এখানে আমি এক টেবিল চামচ ইউজ করব। এই যে মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেল, এটা আমি রেখে দিই সবসময়। তবে হোটেল আর রেস্টুরেন্টে যেভাবে তেলটা ইউজ করে, তেল উপরে ভাসে, সেভাবে কিন্তু আমি তেলটা দিই নাই, তেলটা জাস্ট একটু কম দিয়েছি। আর দুই কাপ পেঁয়াজ দিচ্ছি। এখানে পেঁয়াজ দেওয়ার পরে তো আমি পেঁয়াজটা কিছুক্ষণ নাড়ার পরে দেন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। এরপর আমি সব মশলাগুলো দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আর সাধারণত বিয়ে বাড়িতে বাবুর্চির হাতের রান্না যে টেস্টটা, এভাবে রান্না করলে সেই টেস্টটা আপনারা পাবেন। হোটেলে যেভাবে গ্রেভি করে গরুর মাংস রান্না করে ঠিক সেভাবে গ্রেভি ঝোল হবে। তো যার কারণে আমি এখানে এইভাবে রান্না করতেছি। এখন আমি কাশ্মীর লঙ্কার গুঁড়া দিলাম, এটা জাস্ট কালারের জন্য। এটা যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করে যেতে পারেন। লবণ স্বাদ মতো এখন দিয়ে নিলাম, পরে লাগলে দেন পরে আবার দিব। তো এই গরু মাংসটা গ্রেভি থাকবে, গ্রেভি যে ঝোলটা থাকে হোটেলে দেখবেন, যে রেস্টুরেন্টে দেখেন গরুর মাংস আর ঝোলটা কিন্তু খুব ভালো থাকে, ওই ঝোল দিয়ে পরোটা খাওয়া যায়। তো এই জন্য আমি গ্রেভি করে রান্না করতেছি এখন। তো কিছুক্ষণ কিন্তু কষাতে হবে, এটা খুব ভালো করে আমি কষাচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা আমি করে রেখেছিলাম, টমেটো টক দই, দুই টেবিল চামচ টক দই নিয়েছিলাম, একটা টমেটো আর দশ থেকে বারোটা কাজু বাদাম। তো এভাবে কিন্তু খুব ভালো করে কিন্তু কষাতে হবে। মশলাটা কিন্তু কষানোর উপর ডিপেন্ড করবে আপনার মাংসটা কেমন টেস্ট হবে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে সুন্দরভাবে কষিয়েছি, যে তেলটা উপরে উঠে এসেছে দেন মাংসটা আপনি দিয়ে দিবেন, দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপরে আবার ঢেকে দিতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যাতে তলায় না লাগে। আর ঝোলে পানি যেহেতু আমি দিই নাই এখনও, তো পানিটা ভালো মতো কষিয়ে মাংসটা কষিয়ে দেন আমি ঝোলে পানি দিয়ে দিব। তো মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা অবশ্যই খুলে নেড়ে দিবেন যাতে তলায় না লেগে যায়, যেহেতু আমি এখানে বাদাম দিয়েছি।
তো এভাবে রান্না করে একটু ট্রাই করে দেখবেন, ভিন্ন স্বাদের একরকম গরুর মাংস পাওয়া যাবে। আর যেভাবে বিশেষ করে হোটেলে আমরা রেস্টুরেন্টে যেভাবে খাই, গ্রেভি যে ঝোলটা, সে ঝোলটা কিন্তু হবে। এই যে আমার মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমি যে তলায় যাতে না লাগে সেজন্য আমি একটু দেখতেছি। তো একটু পরে এই যে পানিটা যখন শুকিয়ে আসবে দেন আমি তখন ঝোলে পানি দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি কষানো ঝোলে পানি দেওয়ার আগে আমি সেই মশলাটা কিন্তু এখন দিলাম, যে মশলাটা আমি করে রেখেছি। এখানে এক টেবিল চামচের মশলাটা দিয়েছি। এরপরে একটু নেড়ে চেড়ে দেন আমি এখন পানি দিয়ে দিব। গরম পানি দিতে হবে অবশ্যই এখানে। মাংসটা রান্না করে আমাকে আবার বাইরে যেতে হবে, মেয়ে ওদিকে কলেজ থেকে আসবে, আমরা একটু শপিং করব। তো চলুন আমরা রান্না টান্না তাড়াতাড়ি করে একটু শপিং করে আসি। কাঁচামরিচ দিয়ে দিলাম, এই তো আমার হয়ে গেছে। তো এইভাবে ঝোলটা যে যেভাবে রাখবেন, একটু ঝোল যদি বেশি রাখতে চান তাহলে এই পর্যায়ে নামায় রাখতে হবে, আর যদি আরেকটু ঝোল কমাতে চান তাহলে আর চার পাঁচ মিনিট চুলার পর রাখলে হয়ে যাবে। তো আমি এই অবস্থায় নামিয়ে ফেলবো। আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, যেহেতু আমার মেয়েদিকে আবার ফোন দিচ্ছে, মার্কেটেও আমার জন্য ওয়েট করতেছে। চলুন আমরা তাড়াতাড়ি করে খেয়ে মার্কেটে চলে যাই। আর
কোথায় ছিলা?
এখানে করো না, যাই হোক এখানে করো না, প্লিজ আমি এখানে ভিডিও করো না, আমি মাথায় বলতেছি।
হ্যাঁ, কেন? দেখো এখানে তোমার আন্টিদের সাথে এখানে এখানে বসে ছবি তুলছিলাম, এই জায়গাটা বসে।
আচ্ছা আমি এখানে তুললো না, ভালো লাগতেছে না।
চলো
করো না, বলতেছি না না করতে।
ফিনাক, এদিকে তো ফিনাক। এখান তো উপরে যাওয়া যায়, এটা পুরো মেট্রোর মধ্যে মার্কেটটা দেখছো, এত বড় মার্কেট মেট্রোর মধ্যে, চিন্তা করছো?
এখানে তো কিছু নাই।
ওরে আল্লাহ। আরে আরো ম্যাকা একটা ই করি, ম্যাকে যাবা?
তুমি কি ফার্স্ট আছো এদেশে? ও আমি তো বলছিলাম আসো কিনা, আসো।
খাবা না মিসপা, চলো। সব মেট্রোর সাথে লিঙ্ক না, বিশাল। মানে এখানে আসলে এটা হচ্ছে সাতলি, এই দেখেন আরি আরি ট্রেন সবগুলো এটার সাথে মানে কারেসপন্ড। এই যে এখানে সব মেট্রোগুলা কোনটার সাথে কোনটা ইয়ে সবগুলা করা আছে। উরি আল্লাহ, ওদিকে গেলে তো মনে হয় আর এক ইয়ে।
ওই যে ওখানে যাও,
হুম, দাঁড়া একটু দেখি।
ওখানে যাও।
এখানে বিশাল মেট্রো, এখানে মানে সব মেট্রোগুলোর সাথে লিঙ্ক।
চলো ওখানে যাবো।
চলো, এখানে কি টাইপের জিনিস? ওটা কোর্স অরিজিনাল ফ্রেঞ্চ তাকোস।
এই মার্কেটটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে মেট্রোর নিচে, ধরেন মাটির নিচে পাঁচ ছয় তলা মাটির নিচে। তো বিশাল মার্কেট। আর এখানে অনেক মেট্রো, ট্রেন, এগুলো সব লিঙ্ক এখানে। এত মানে ইয়ে, এখানে ঢুকলে মানে হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়। অনেক লিঙ্ক আছে সব মেট্রোর সাথে, ট্রেনের সাথে। তো আমরা এখন কিছু খাচ্ছি। এই তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।